ভাই রে ভাই, আজকে একজন এমন একজন মানুষের আইডি নিয়ে কথা বলতেছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ভাই লাইভে আইছিল গতকালকে ম্যাক্সিমাম দশটা কি সাড়ে দশটা বাজে, কিন্তু তার অডিয়েন্সের সাথে যে দুর্ব্যবহার করছে ভাই, মনটা ভরে গেছে। এরকম দুর্ব্যবহার করলে ভাই আপনার লাইভে আমার মনে হয় না বেশি মানুষ থাকবে। আপনি স্টার গিফট করেন ঠিক আছে, কিন্তু স্টার গিফট করার আগ মুহূর্তে আপনাকে অনেকজন অনেকভাবেই কিছু করবে, কিন্তু তাই বলে এই না যে আপনি তাদের সাথে আপনার অডিয়েন্সের সাথে দুর্ব্যবহার করবেন। ভাই এটা কিন্তু আপনি সেই পাবলিক প্লেস, আপনাকে অনেকজন অনেকভাবে কমেন্ট করবে, আপনাকে নক করবে, সেই জন্য আপনি যে তাদের সাথে দুর্ব্যবহার করবেন সেটা ঠিক না। অডিয়েন্স যারা আছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, যদি কেউ লাইভে হ্যাঁ লাইভে যায় থাকেন তাহলে জানাবেন যে আসলে উনি কথাগুলি কি ঠিক বলছে কি বলে নাই। তো আমি সেই ভাইয়ের আইডির মেনশন করিনি বা আইডির আমি তুইলা ধর ধরতেছি না, কারণ এই কারণে ধরতেছি না, কারণ এখানে অনেকেরই আমারও মান সম্মান আছে, আপনারও আছে, আমার মতন আরও অডিয়েন্স যারা আছে তাদের মান সম্মান আছে। কারণ মান সম্মান নিয়ে ফেসবুকে কারো অপমান অপদস্থ করা আমি আমার দৃষ্টিকোণে খারাপ দেখি। তো ধন্যবাদ যারাই এই ধরনের লাইভ প্রোগ্রাম করেন বা স্টার গিফট করেন, ইনশাল্লাহ আপনারা অডিয়েন্সের সাথে ভালো ব্যবহার করবেন, আপনার লাইফটি খুব ভালো চলবে। ওই ভাইয়ের আইডির নাম না বলি, কারো সম্মান বা কারো নাম না নিয়ে বলাটা ভালো। ফেসবুকে অনেকেই কাজ করে ভাই, আর লাইভে অনেকজনই আসে যারা স্টার গিফট করে। তিনি স্টার গিফট করতেছে অনেক মানুষই, দশটা বিশটা, কিন্তু এতটাই উত্তেজনা হয়ে গেছিলো ভাই, স্টার দিতেও আছে, আবার মানুষের সাথে লাইভের মাধ্যমে দুর্ব্যবহারও করতেছে। তো কথাটা এই কারণেই বললাম যে ভাই স্টার দিবেন দিবেন, কিন্তু মানুষের সাথে দুর্ব্যবহার কইরা স্টার গিফট করেন, আর কিছু কিছু পাবলিকের কমেন্ট আপনি নেন না, বলেন না। তবে এই যে এই যে এই ভাইদের ব্যাপারে বলতেছি, যদি লাইভে কখনো আসেন, এরকম উদার মনের মানুষ, ভদ্র নর্ম ভদ্র, এই মানুষের লাইভে যখন যদি যখন ঢুকেন তখন আপনি পাবেন আত্মার ভালোবাসার টান, এবং যেই আপনাকে উপদেশ দিবে যেটা নিয়ে আপনার উপকার হবে, যেটা নিয়ে ব্যবহার আচরণ লাইফের ভিতরে করতে হয় সেটাই করে। এই আমার এক গুরু বড় ভাই, এদের লাইভে সবসময় আসবেন। এরকম এদের মতন কিছু লোক আছে লাইভে আসে, উপদেশ দিয়ে যায় আপনার, তারা কিন্তু স্টার দেয় না, তারা স্টার কোনো গিফট করে না, তারা আপনাকে পরামর্শ দিবে। আপনার কথা কোনো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটার কথা বলবেন, তারা সমাধান দিয়ে দেবে।